আসসালামু আলাইকুম, কেমন আছেন? এখন আমি আছি চৌধুরীহাট বাজার, আর আমি এখন যে রোডটাতে দাঁড়ানো আছি এটা হচ্ছে Bashurhat থেকে চৌধুরীহাট হাট আসার যে প্রধান সড়কটা ওইটাই। তো এখান থেকে এটা হচ্ছে চৌধুরীহাট বাজারের পশ্চিম সাইড। পশ্চিম সাইড থেকে আমি একদম লাস্ট প্রান্ত পর্যন্ত মেন রোডটা ধরে যতটুকু বাজার আছে আমি দেখানোর চেষ্টা করব। আর আজকে কিন্তু আমরা আসছিলাম মূলত ড্রোন শট নেওয়ার জন্য। আগে বাজারটা নিচ থেকে দেখাবো, তারপরে ড্রোন শট নিব। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন।
আজকের ভিডিওতে আমি চৌধুরীহাট পুরো বাজারটা দেখাবো। আমরা এই রোডটা ধরে সোজা গিয়ে চার রাস্তার মুখ একসাথে হয়েছে, ওই জিরো পয়েন্ট থেকে হাতের ডান সাইডে কলেজের দিকে যে রোডটা গেছে, এই রোডটা ধরে একদম কলেজের সামনে দিয়ে আবার পুনরায় ঘুরে চৌধুরী বাজারে প্রবেশ করব পূর্ব বাজার দিয়ে। মোটামুটি পুরো ভিডিওটাই দেখাবো এবং কি সর্বশেষ গিয়ে ইউনিয়ন পরিষদের সামনে গিয়ে ভিডিওটি শেষ করব। মোটামুটি বাজারটা আমি নিচ থেকে দেখানোর চেষ্টা করব। আমার এর আগের ভিডিওটা ছিল কিন্তু আমি চৌধুরীহাট পুরো বাজারটা ড্রোন ভিউর মাধ্যমে দেখাইছিলাম। ওই ভিডিওটা আপনারা দেখছিলেন কিনা অবশ্যই জানাবেন। চরপার্বতী ইউনিয়নের যে বড় বাজারটা আছে এটাই হচ্ছে চৌধুরীহাট। আর এই ইউনিয়নের আরেকটা ব্যাপার হচ্ছে যতগুলা গ্রাম আছে সবগুলা গ্রামের নামে কিন্তু চরপার্বতী, শুধু সাথে উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম যুক্ত হয়েছে। এই ইউনিয়নের মোটামুটি যতগুলা Road আছে, যতগুলা বাজার আছে, সবগুলা Road এবং বাজারের ভিডিও দেওয়া কিন্তু হয়ে গেছে। আমি আগে ভিডিওগুলো দিয়েছিলাম, ওই ভিডিওগুলো আপনারা দেখছিলেন কিনা অবশ্যই জানাবেন। এবং কি এই বাজারের আশেপাশে থেকে আমার ভিডিওটা দেখে থাকলে অবশ্যই কমেন্ট করবেন। এই বাজারের আশেপাশে বাড়ি কোনো প্রবাসী যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন। ফেনী নোয়াখালী ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের মূল উদ্দেশ্য হচ্ছে ফেনী জেলা এবং নোয়াখালী জেলার বিভিন্ন রকম গ্রাম, গঞ্জ, হাট, বাজার, রাস্তাঘাট ইত্যাদি ভিডিওর মাধ্যমে উপস্থাপনা করা। বিশেষ করে প্রবাসী ভাইদের জন্য আমি ভিডিওগুলো তৈরি করে থাকি, কারণ প্রবাসী ভাইরা জীবন জীবিকার তাগিদে নিজ দেশে থাকেন না, দীর্ঘদিন যাবৎ অন্য দেশে পড়ে থাকেন, সময় সুযোগ হয় না নিজের চিরচেনা এলাকাটা বা প্রিয় গ্রামটা দেখার জন্য। আমি আমার ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের মাধ্যমে মতামত এবং কমেন্টের ভিত্তিতে সবকিছু দেখিয়ে থাকি। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন। আমরা সামনের দিকে যাচ্ছি, সামনে পথিমধ্যে কি কি পড়বে পুরোটাই দেখাচ্ছি। আর আমি ভিডিওটা কিন্তু ন্যাচারাল রাখতেছি এবং কি ধীরে চালাচ্ছি যাতে সুন্দরভাবে আপনাদের প্রাণপ্রিয় বাজারটা আপনারা দেখতে পারেন বা প্রবাস থেকে উপভোগ করতে পারেন।
ধানের গাড়ি, এটা এসে সবচেয়ে বড় সমস্যা, ধানের খ্যারের গাড়ি।
আমরা আগে কলেজের সামনে দিয়ে ঘুরিয়ে I, N দিয়ে আই, মানে বাজার দেখাইলই, পরে ড্রোন শট নিব। এখান দিয়ে হচ্ছে কলেজ, চৌধুরীহাট কলেজ, এখান দিয়ে যাওয়া যায়। আমরা কলেজের সামনে দিয়ে যাব, সামনে দিয়ে গিয়ে আবার ঘুরে আসবো, বাজার প্রবেশ করব। এই তো শেষ, আমাদের কাজ শেষ। সোজা রোডটা ধরে ওইদিকে আমি ভিডিও দিচ্ছি, তবে আমরা আজকের দিকে যাচ্ছি না, আমরা ভিতরে যাইতাম না, আমরা ওই ড্রোন শট নেবো ইউনিয়ন পরিষদের সামনে নতুন বাজারে, কলেজ দূরে, বাজার আরো এদিকে না। এটা হচ্ছে কলেজ, চৌধুরীহাট ডিগ্রি কলেজ। আমরা কলেজের সামনে দিয়ে যাচ্ছি। এটা তো মূলে উঠেছে বেশ বেলায়। আমরা হাতের বাঁ সাইডে যাব, আর ডান সাইডে গেলে মেহরুন্নেসার ওদিকে যাওয়া যায়, ওদিকে রোডটারও কিন্তু ভিডিও দেওয়া আছে। আমি আজকে একটু করে আপনাদেরকে দেখানোর জন্য আসলে বাজারটা প্লাস কলেজটা, রোডগুলা এটাই। আর আমরা এখন মেন বাজারের দিকে আবার যাচ্ছি, চৌধুরীহাট। এদিকে চর পার্বতী ইউনিয়নের মোটামুটি যতগুলা বাজার আছে, Road আছে, কোনো Road বা বাজার বাকি নাই, আমি সবগুলার ভিডিও কিন্তু দিছি। আগে যদি আপনারা আমার ভিডিওগুলো দেখে থাকেন অবশ্যই জানবেন। আমরা এখন আবার বাজার প্রবেশ করতেছি। আমরা এখন পূর্ব বাজারে আছি, এটা অনেক বড় বাজার।
রাস্তা আছে নি? আছে তো। ও, আমরা এখন 2 নম্বর চর পার্বতী ইউনিয়ন পরিষদের সামনে আছি। ওকে, নাম কাম শেষ করলো। ওকে, তো ঠিক আছে, আসসালামু আলাইকুম।